এই যে দেখছেন, এই যে এটার নিচে আর কি কত বড় জায়গা।
হুম হুম হুম। ও, বিশাল জায়গা নিয়েছিল। ওরে বাবা।
জ্যামজম তো। এই আয়নাঘর কোনটা?
কি?
না, এই যে কোনটা থেকে আয়নাঘর দেখছি না, দূরে নাকি এই দেখলাম আর কি।
ওই যে ওইটা, ওই যে ওইটা না?
না, নতুন বিল্ডিং এর নিচে, নতুন বিল্ডিং ওটা না হইতেছে আয়নাঘর।
না, এমনি এইটা আর এইটা। হুম। এখনো ভাঙচুর চলতেছে।
এটা রাখবে না।
এটা আর কি 32 নম্বরের। এখনো প্রচুর মানুষ। কত মানুষ দেখতেছি। এটা হলো 32 নম্বরে। কে নাম কি? নাম কি? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি নাম? চিত্রা। চিত্রা, thank you. Add আছে আমার সাথে, দিব এটা।
আপা নাইমে ছবি তুলে যান।
গাড়ি রাখবো কোথায়? এই তো রাখ, আলাদা গাড়ি ইয়ে। ও আচ্ছা আচ্ছা, এই হলো।